আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আবার লাইভে চলে আসলাম। এখানে আমরা আছি এখন কমলাপুর হাটে। কমলাপুর হাটে সুন্দর একটা কয়েকটা গরু দেখতেছি। যারা লাইভে আছেন, লাইভটা অডিও ভিডিও ঠিক আছে কিনা অবশ্যই বলবেন। মাশাআল্লাহ, হেভিওয়েট কিছু বুলস এখানে আছে কমলাপুর হাটের। এটা হলো খোকা কমিউনিটি সেন্টার, যেটা একদম তার অপোজিট সাইডে একটা তেলপাল করা আছে। এই তেলপালের শেডের ভিতরে আছে খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল আছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর শাহিওয়াল, সাইজ শেপ সবগুলা পারফেক্ট ভাই। এই যে এগুলা বিশাল সাইজ,
গরুর কুচটা দেখেন আপনাদের একদম
খুব সুন্দর গরু।
থেকে বলছি, কমলাপুর গরুর হাটে আমরা আছি হচ্ছে কমিউনিটি সেন্টারের ঠিক পাশে।
হামিম সরকার, ওয়ালাইকুম আসসালাম। কি সাদেক খোকা কমিউনিটি সেন্টারের ঠিক পাশেই শেডটা তেলপালের, বিশাল সাইজের সার। এটা কুচটা ভাই একের সাইজের কুচ, একের কুচ। বেশ কিছু সুন্দর সুন্দর সার আসছে। অল ক্লিয়ার জানানোর জন্য ধন্যবাদ। মাশাআল্লাহ। এটা হলো কমলাপুর হাট। কমলাপুর হাটের একদম Khoka community centre, Khoka community সেন্টারের ঠিক অপোজিট সাইডে এই তেলপালটা। এখানে সুন্দর এবং বিশাল কিছু গরু আছে। এই যে এটার ফেসটা খুব সুন্দর মাশাআল্লাহ, দে একদম পিওর শাহিওয়াল দেশাল মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলা সুন্দর সাইজের সার। যে ওইগুলা হেভিওয়েট। আকাশ ঠিক ধরছো, ঠিক ধরছো, ঠিক ধরছো ভাইয়া। আহ এখানে এই পাশে কয়েকটা আরো কয়েকটা বড় গরু আছে মাশাআল্লাহ। এখানে একটা সুন্দর শাহিওয়াল আছে, যদি একটু শেডের নিচে আছে, আমরা দেখানোর চেষ্টা করি। তার পাশে যে কালো শাহিওয়ালটা আরো সুন্দর, এই যে কালোটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এখানে কাজ চলতেছে এখনো। এখানে হাটে গরু আসছে, ওই সামনে আরো কিছু গরু আছে বড় হেভিওয়েট, ওগুলা একটু দেখবো। এখানে এখন হাটে কাজ চলতেছে, গরু আসতেছে, সবকিছু মিলে। ইস্টার্ন হাউজিং হাটে ভাই ওইটা শিওর না যাবো কিনা। তো আজকে হাট ঘুরতে বেরোইছি, একটু আগে ধোলাই খালছিলাম, এখন আছি হইলো কম কমলাপুর হাটে। কমলাপুর হাটের এই যে বিশাল সুন্দর এবং বিশাল সাইজের সার, দেখার মতো সাইজ, খুব সুন্দর সুন্দর সাইজ। হ্যাঁ, আমার সেম কথা, আশা করি হাটে গরুগুলা তাড়াতাড়ি ভরে যাবে। এখানে তাদের আরো গরু আসবে, আরো অনেক গরু আসার কথা, হোপফুলি চলে আসবে খুব তাড়াতাড়ি। কোনো গরু আনলোড হচ্ছে, ওইখানে একটা গরু আনলোড আনলোডিং হইতেছে, ওখানে যাইতে পারবো কিনা শিওর না, দেখি চেষ্টা করব। এখানে বড় গরুটা পরিষ্কার পরিচ্ছন্ন চলছে।
এ সোহেল ভাই,
গরুর দাম কেমন মনে হচ্ছে ভাই এটা এখনো বোঝা যাবে না, কারণ গরু আসতেছে, গরু আসবে, সবকিছু মিলে একটা হিসাব আছে, এটার জন্য আর কি একটু সমস্যা গরুর দাম প্রেডিক্ট করাটা। এই একটা পাগলা গরু মনে হয় গরুটা, এটা মাত্র আনলো। কাকা কই থেকে আনছেন? ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ থেকে আসছে। সুন্দর মাঝারি সাইজের সবগুলা সুন্দর সুন্দর সার সার। আহ তামিম ভাই অনেকদিন পর আসলাম, একটু ঘুরতে ঘুরতে আইসা বললাম কি আর করার কন ভাই, গরু তো দেখতে হইব, ঘুরতে ঘুরতে গরু দেখতে চলে আসলাম।
ওই যে গরু আসতেছে, সামনে একটু গরু ঢোকার ভিডিও দেখাই আপনাদের। গরু ঢোকার সিনটা খুব সুন্দর ভাই। গরু অনেক কম হাটে, এই হাটে গরু অনেক কম বলতে কি, গরু অনেক জায়গায় ছত্রানো, এইদিকে গরু ওইদিকে গরু, অনেক জায়গা ফাঁকা আছে, এখনো গরু আসার জায়গা আছে। ওই যে দেখতেছেন গরু আসতেছে, যেখানে গাড়ি টাড়ি চলতেছে। ভাই এটা হলো কি বলবো, কমলাপুর হাট। ভাই দাম কেমনে জানামু, তা তো এখন দাম বলবে না। কমলাপুর হাটে আছি আমরা এখন। আনলোডিং এর ওইদিকে যাই, দেখি যতটুকু যাইতে পারি। ধৈর্য ধরে সাথে থাকবেন হোপফুলি। গরু নামছে, গরু ঢুকছে হাটে, সুন্দর সুন্দর একটা ভিউ। হাটে প্রচুর পানি বৃষ্টির জন্য। শনির আখড়া হাটেরটা শিওর না ভাইয়া, একটু ব্যাক সাইড পড়ে আমার জন্য শনির আখড়াটা। এই গাড়িটা আনলোড হইতেছে এখন। চাপো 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 চাপো, আনলোড হইতেছে। আরেকটা আনলোডের জন্য আইসা পড়লো, আর দুইটা গাড়ি আইসা পড়ছে আনলোডের জন্য।
এখানে গরু আসছে, আনলোডিং এ গরু আছে। তো যতক্ষণ পারলাম লাইভটা করলাম ইনশাল্লাহ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো লাইভটা এখন শেষ করব। কমলাপুর হাটের একটা ভিউ দেওয়ার চেষ্টা করলাম। গরু নেমে গেল একটা। তো লাইভটা এখানে শেষ করবো আজকের।